চলে আয়। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। ওই যে ওরা এবার ওই দেখ ওরা কি করছে। তুই বাজা, তুই বাজা। যা, ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো। যাও, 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 যাও। ওইখানে যা, ঠাকুরের কাছে গিয়ে বাজা, যা ঠাকুরের কাছে গিয়ে বাজা, যা, যাও ঠাকুরের কাছে যাও। চলে গেল। যা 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 যা, দৌড়ো। যা, তুই দৌড়া, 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 চলে যাচ্ছে। যা, চলে গেল। আবার আসবে, আবার আসবে, আবার আসবে আমাদের বাড়িতে। ওই যে কাঁদছে, ওই যে কাঁদছে। আরে আবার আসবে। দেখো দেখো, চলে গেছে বলে কিরকম করছে দেখো। ওরা সবার বাড়িতে যাবে তো। এ মা বাবা, আবার আসবে দেখো। ওই যে ওরা চলে যাচ্ছে, ওই দেখো ওরা চলে যাচ্ছে। আবার আসবে। এভাবে কাঁদে নাকি? ওরা কি আমাদের বাড়িতে সারাদিন থাকবে? ইয়ে মা, দেখো রিও কিরম করে কাঁদছে দেখো। আবার আসবে বলছি তো। এবার অন্য লোকের বাড়িতে যাবে, অন্য লোকের বাড়িতে যাবে না। ও না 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 না, আমার শোনা তো, আমার শোনা তো। এই দেখো ঘেমে গেছো, ঘেমে গেছো। চলো স্নান করবো, চলো স্নান করবো, ঘেমে গেছে। এই রিও ঘেমে গেছে, দেখো দেখো দেখো, ওরা চলে গেছে বলে রিওর কি রাগ হয়েছে। উড়ে বাবারে, উড়ে বাবারে, উড়ে বাবারে, উড়ে বাবারে। ঢোলটা কেন ফেলে দিলি কেন বাবা? ঢোলটাকে ফেলে দিলি কেন? আমাকে মারছিস কেন? ওরা চলে গেছে, আমি কি করবো? এ মা, আমি কি করবো বল? ওরা চলে গেছে, আমি কি করবো? আবার আসবে, আবার আসবে। আচ্ছা চড়ক পুজোর দিন তোকে নিয়ে যাবো, দেখতে নিয়ে যাবো। এই যে মাঠে, এই যে বিএফসি মাঠে নিয়ে যাবো। হ্যাঁ বাবা, তোমাকে চড়ক পুজোর দিন নিয়ে যাবো, তুমি দেখবে ওরা কিরম করে ঠাকুরটাকে নিয়ে দেখবে, ঘুরবে, দেখবে কি সুন্দর করে ঘোরাবে। এ মা, রিও কিভাবে কাঁদছে সবাই দেখো। এ বাবা রে, এ মাথাটা খারাপ হয়ে গেছে। চলো চলো চলো, স্নান করবো, স্নান করবো। এ বাবা দেখ দেখ, তোকে টিপ পরিয়েছে, ঠামকে পরিয়েছে, আমাকে পরিয়েছে।
তুমি ঠাকুর নামও করেছো, তুমি বাজিয়েছো, বাজনা বাজিয়েছো তো, তুমি ঢোলটা ওদের সাথে বাজিয়েছো তো, ঠিক আছে। আবার কালকে ওরা তো আবার কালকে চলে আসবে, দেখবে। আজকে দেখে গেছে তোমার ঢোল আছে, কালকে ওরা আবার আসবে। তবে এভাবে কাঁদে। ও কখন থেকে ওয়েট করে আছে ওদের জন্য জানো, সেই যখন থেকে আওয়াজ পেয়েছে তখন থেকে আমাদের বাড়িতে আসছে না, আসছে না। এবার দেখলি তো আসলে, দেখলি তো? হ্যাঁ, রাস্তায় ওই জন্য ঢোল নিয়ে দাঁড়িয়েছিল, ওরা ঢোল বাজাবে বলে তাই চলে গেছে, তাই কাঁদছে। ও শোনা, ও শোনা, ওরা আবার আসবে। না না না, কেঁদো না, কেঁদো না, রিও খুব ভালো ছেলে আমার শোনা। না না, ওইভাবে কাঁদে নাকি, ওরা আবার আসবে। এই দেখো রিও ঢোলটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, এই যে ঢোলটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, রিও এখন কাঁদছে। ওরা এখন অন্য বাড়িতে গেছে তো, ওরা যখন আবার আমাদের, আমি কি করেছি বল, আমি কি বলেছি চলে যেতে? আমি কি বলেছি চলে? দেখো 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 রিও খেপে গেছে, দেখো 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 রিও খেপে গেছে। এ মা, এ বাবা দেখ তোকে কি সুন্দর করে টিপ পড়েছে, তুই দেখে আ যা, আয়না দিয়ে দেখে আ যা, দেখ দেখ দেখি দেখি তো টিপটা একবার দেখবো। এ মা, চলো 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 চলো, এখন যাবো না কোথাও, এখন ওপরে চলো স্নান করতে চল, তোমাকে কিটক্যাট দেবো, চলো চলো। ওরা আবার কালকে আসবে, দেখ দৌড়াচ্ছে দেখো। না না না, এখন আর যেতে হবে না, আর যেতে হবে না, ও অনেকক্ষণ হয়েছে, চলো এবার স্নান করবো বাবা। ওরে বাবা রে, দেখো ঢোলের লাঠিগুলো সব ফেলে দিচ্ছে, না ওরম করে যাবে না, ঠাকুর নিয়ে আমাদের বাড়িতে শুধু থাকবে। ও আবার কালকে আসবে, আমি বলেছি এখন ঠিক আছে নিয়ে যাবো, অন্য জায়গায় যখন হবে তখন নিয়ে যাবো। ওরা কি শুধু আমাদের বাড়িতেই বসে থাকবে? তোকে টিপ পরিয়ে দিয়ে গেল, দেখ গা, সবাই কাউ ভাইকে টিপ পরায়নি, তোকে কি সুন্দর টিপ পরিয়ে দিয়ে গেছে দেখ। তোকে দুবার করে ঢুকতে গিয়ে একবার পড়ালো, আবার ঠাকুরের থেকে টিপ পরিয়ে দিল, দেখলি তো? আর তুই এভাবে বোকার মতন কাঁদছিস। চলো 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 চলো, আমার শোনা তো, আমার শোনা তো, কাঁদে না কাঁদে না কাঁদে না। ঠাকুরটা চলে গেছে বলে রিওর খুব কষ্ট হয়েছে। তুমি আটটু থাকতো, আটটু থাকলে তোমার আনন্দ হতো, আনন্দ হতো, তোমার আনন্দ হতো আটটু থাকলে। না চলো চলো আমার শোনা তো, ওপরে চলো। দাঁড়া, এবার ছিল, এবার কাঁদলি দেখ, চোখ মুখ ডললি কি হয়ে গেল টিপটাকে দেখ। ওরা বলছি তো আবার আসবে, দেখ টিপটা কি হয়ে গেল, যা। চলো ওপরে চলো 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 চলো, স্নান করবে চলো, যাও দেখে আসো। দেখো রিও দেখতে যাচ্ছে, ও টিপ পড়েছে সেটা দেখতে যাচ্ছে। টিপ আর দেখবে কি করে, আয়নাটা তো তাকিয়ে কি করে।